নকারী মালিককে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে ছয় সাতশ শ্রমিকের কারখানা বন্ধ করে দিয়ে সে শ্রমিকদেরকে হয়রানি করতেছে মানব অধিকার লঙ্ঘন করছে এবং শ্রমিকদের চাকরিচ্যুত করা হয়েছে এদের এই মালিককে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক এবং करके कुलेदो हो, स्वामी के, पेट्रोन पत्ता बेबस तकर हो, अनिमिर भाई दर के, के बोल्डो, यही मालिक का नाम, सम्चती नामन, तो मिस कोमना लिमिटेड, चार चार तीस चले आते, सारा उन्हें एक पोते तरफ आके, आस के, शेर चिटिये चे হবে না আজকে যে আগামী পঁচিশে জুন মিটিং করার জন্য কলকারখানাকে বেলা পাঁচটা বাজে একটা চিঠি দিয়ে জানিয়েছে এই মালিক আজকে মিটিং আসবে না সেটা যদি সকালেও কলকারখানাকে জানাইত তাহলে এই পয়সা তো শ্রমিক এই কারখানার কাছে আসতো না তাহলে তারা পঁচিশ তারিখে আসতো কিন্তু যে হয়রানি করলো আর্থিক ক্ষতি করলো মানসিক ভাবে টর্চার করলো সেই মালিককে আইনের আওতায় এনে তার চারটি সন্তান সহ আমরা শাস্তি দাবি করি এবং আরেকটি কথা বলতে চাই যদি মালিক পঁচিশ তারিখের মিটিংয়ে উপস্থিত না

অনেক সংগঠন দেখার জন্য দায়ী থাকবো না তাই এখানে এখন কথা বলবেন যমুনা দাসনের স্বপ্ন আক্তার এখন আপনাদের সঙ্গে কথা বলবে